সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 5.1-এর 9 এবং 10 নম্বর সমস্যা দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 9 নম্বর সমস্যাটি দেখব। এখানে আমাদের দেওয়া আছে 9 নম্বর সমস্যাটি x minus a by a square minus b square সমান x minus b by b square minus a square। এখন আমরা এখান থেকে বা লেখা যায় x minus a a square minus b square। এখান থেকে যদি আমরা মাইনাস কমন নেই বা মাইনাসটাকে বের করে নিয়ে আসি তাহলে লেখা যায় a square minus b square, কারণ মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস এ মাইনাসে মাইনাসে প্লাস বি স্কয়ার এটা লেখা যায়। তাহলে আমরা মাইনাসকে বের করে নিয়ে আসি। এখন আমাদের বাম পাশেও রয়েছে a square minus b square, ডান পাশেও a square minus b square। এই a square minus b square দ্বারা যদি উভয় পক্ষকে গুণ করে দিই তাহলে আমাদের এখানে থাকে 1 থাকবে, কারণ a square minus b square দ্বারা গুণ করলে এটা কাটা যাবে, এখানে থাকবে -1। এখানে লিখে দিতে হবে উভয় পক্ষকে a square minus b square দ্বারা গুণ করে। পরবর্তীতে লেখা যায় আমাদের এখানে যদি আমরা বা -1 দ্বারা এটাকে গুণ করে দিই তাহলে, অথবা 1 দ্বারা এটাকে গুণ করে দিই x minus B, আর এই পাশে থাকে আমাদের মাইনাস এক্স, মাইনাস দ্বারা মাইনাস এ কে গুণ করবো তাহলে প্লাস এ, বা পরবর্তী লাইনে লেখা যায় এক্স এবং এক্স মাইনাস এক্স কে বাম পাশে নিয়ে আসবো এবং মাইনাস বি কে ডান পাশে নিয়ে যাব। এখানে আসে আমাদের 2x বা x হচ্ছে আমাদের a plus b by 2। এটাই হচ্ছে আমাদের সমাধান। এখন আমরা 10 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব।
এখানে দেওয়া আছে 10 নম্বর সমস্যাটি 3 plus √3 into z plus 2 সমান 5 প্লাস 3 √3। এখন আমরা এটাকে লিখতে পারি 3, 3কে আমরা লিখতে পারি √3 into √3 plus, কারণ √3 এবং √3কে যদি আমরা √3 স্কোয়ার করি তাহলে কিন্তু আমাদের 3 আসবে। তাই আমরা 3কে আমরা লিখতে পারি √3 ইন্টু √3। জেড রয়েছে আমাদের এখানে, প্লাস 2কে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে আমরা প্লাস 2কে ডান পাশে নিয়ে যাই, তাহলে এখানে হবে -2। এখন এখানেও √3, এখানেও √3, √3, একটা √3 আমরা কমন নিতে পারি, তাহলে আমাদের থাকে শুধু এখানে একটা √3 প্লাস 1, এখানে আমাদের থাকে 3 প্লাস 3 √3। এখান থেকে যদি আমরা 3 কমন নিই তাহলে আমরা লিখতে পারি 1 প্লাস √3 বা 1 প্লাস √3, এখানেও রয়েছে আমাদের, এখানেও 1 প্লাস √3, 1 প্লাস √3 দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করে দিব, তাহলে আমাদের থাকবে √3 জেড এবং এখানে থাকবে 3, 1 প্লাস √3 দ্বারা ভাগ করে উভয় পক্ষকে। পরবর্তীতে আমরা লিখতে পারি z 3 বাই √3। একইভাবে 3কে আমরা লিখতে পারি √3 ইন্টু √3, তাহলে এই √3 √3 কাটা চলে যাবে, তাহলে থাকে আমাদের √3, তার মানে জেড এর মান √3। এটা হচ্ছে আমাদের সমাধান। তাহলে আমরা এই √3কে যদি আমরা প্রদত্ত সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা দেখব যে এখানে যদি আমরা জেড এর মান √3 বসাই তাহলে আমরা ডান পক্ষ এবং বাম পক্ষ সমান পাবো। তাহলে আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।